আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বন্ধুরা, খাঁটি মধু পেতে তিনটি বেস্ট পন্থা বা বেস্ট পলিসি অবলম্বন করুন। বন্ধুরা, সাধারণত আমরা এই খাঁটি মধু পেতে কিছু বিষয়ে চালাকি করে থাকি। তো বন্ধুরা, এই চালাকি আসলে কি আদৌ চালাকি হচ্ছে না আপনি ঠকে যাচ্ছেন? তো বন্ধুরা, সেই চালাকি না করে আমার বলে দেওয়া এই তিনটি পন্থাই অবলম্বন করুন, ঠকবেন না ইনশাআল্লাহ। তো বন্ধুরা, যে চালাকিটা আপনারা করে থাকেন, আমি প্রথমে সেই চালাকির বিষয়টি বলবো। অনেকেই মধু অর্ডার করে থাকেন এইভাবে যে আমাকে চাক সহ দিয়ে দিন, আমি নিজে এটি ছেঁকে বা নিংড়ে নেব, আমি খাঁটি মধু বের করতে পারবো বা আমি খাঁটি মধু পাবো। তো বন্ধুরা, আসলে এই পন্থাটা কি সঠিক কিনা আমি বলে দেওয়ার পরে আপনারাই ভেবে নেবেন আসলে আপনার পন্থাটা সঠিক ছিল কিনা। বন্ধুরা, যারা এই চাক সহ মধু চেয়ে থাকেন বা অর্ডার করে থাকেন, আমি তাদেরকে বলবো আপনার সম্ভবত এই মধু সংগ্রহের যে প্রসেসগুলো, এই প্রসেসটি আপনারা কখনো দেখেননি। অবিকল এই মৌচাকটি অবিকল রেখেও মধুটি বের করে নেওয়া যায় এটি বাতাস দেওয়ার দ্বারা। আর দ্বিতীয় পন্থাটি হচ্ছে, আপনি যদি চাকটাকে এমনি একটু রেখে দেন আর নিচে খালি রাখেন, তাহলে এমনিতেই ঝরে ঝরে পড়তে থাকবে। ফলে আপনার এই খালি মোমের ভিতর কিন্তু যে কোনো কিছু নিংড়ে দিয়ে দেওয়া যেতে পারে বা কোনো একটু ভেজাল দেওয়া যেতে পারে, অথবা ভেজাল মধুর ভিতরে এই মোমটাকে চুবিয়ে আবার আপনার কাছে সরাসরি পাঠিয়ে দিলে আপনি নিজে নিংড়ে নিলেন, কিন্তু আসলে কিন্তু ভালো মধু চেয়েছেন, মোমসহ পেয়েছেন, কিন্তু খাঁটি মধু পাননি। কারণ এটি তো সারা রাত গিয়েছে, খাঁটি মধুটি নিচে পড়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি বলবো অবশ্যই আপনাদের এই পন্থাটি সঠিক নয়।
এই জন্য আমি বলবো, আপনার ইউটিউবে খাঁটি মধু পরীক্ষা করার জন্য যে আরও অনেকগুলো পন্থা অবলম্বন করে থাকেন, এই পন্থাগুলো সঠিক নয়, আমি পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। তো সেক্ষেত্রে আসুন সেই বেস্ট পন্থা তিনটি কি কি, যে খাঁটি মধু পাওয়ার সেই বেস্ট তিনটি পন্থা। প্রথম হচ্ছে আপনি সাথে থেকে সংগ্রহ করুন। আপনার এলাকার মৌয়াল যারা আছেন, যারা এই মৌমাছি বা ন্যাচারাল যে চাক থেকে মধু সংগ্রহ করে থাকেন, তাকে আপনি কিছু বেশি দেওয়ার ওয়াদা করুন। সে যদি 500 টাকা কেজি বা 600 টাকা কেজি বিক্রি করে থাকেন, আপনি তাকে বলুন আমি আপনাকে আরও 50 টাকা বেশি দিব। যখন আপনি সংগ্রহ করেন বা কোনো নতুন চাকের সন্ধান পান, আমাকে সাথে নিয়ে যাবেন অথবা আপনি সাথে লোক পাঠাবেন। এইভাবে সংগ্রহকৃত মধু আপনি একেবারেই খাঁটি মধু পাবেন। আর দ্বিতীয় পন্থা হচ্ছে ল্যাব টেস্ট। বন্ধুরা, আপনি ল্যাবে পাঠিয়ে টেস্ট করে নিন যে এই মধুটি খাঁটি কিনা। ল্যাব টেস্ট ব্যতীত এরকম বিভিন্ন ঘরোয়া যে পন্থাগুলো রয়েছে, আমি পূর্বেই বলেছি এগুলো সঠিক নয়। তো যেহেতু ল্যাব টেস্ট এটি রেয়ার একটা বিষয়, যে কয়জন পারবে যে ল্যাবে পাঠাতে, আর ল্যাবকে আমাদের চারদিকে আছে, এগুলো বিভিন্ন ভার্সিটি বা মেডিকেলগুলোতে রয়েছে। তো বন্ধুরা, এটি একটি বেস্ট পন্থা হলেও এটি নাগালের ভিতরে নয়। আর তৃতীয় পন্থা হচ্ছে যেটি যুগ যুগ ধরে চলে আসছে, মানুষকে বিশ্বাস করুন। যার প্রতি সবচেয়ে বিশ্বাস হয়, আস্থা হয় যে সে আমাকে ভেজাল মধু দিবে না, সে আল্লাহ তাআলাকে ভয় করে, তো এমন একজন ব্যক্তির থেকে আপনি খাঁটি মধু সংগ্রহ করুন। তো বন্ধুরা, এই তিনটি পন্থাই সবচেয়ে বেস্ট পন্থা। তো বন্ধুরা, প্রথম যে দুটো পন্থা বলেছি, এ দুটো পন্থাই রেয়ার বা কষ্টসাধ্য। সবচেয়ে সহজ পন্থা হচ্ছে মানুষকে বিশ্বাস করা। যাকে আপনার সবচেয়ে বেশি বিশ্বাস হয় সেখান থেকে আপনি মধু সংগ্রহ করুন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং আয়ুর্বেদ শাস্ত্রের গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে।